লেভেল থ্রিতে যেটা আসতেছে ভ্যালু ড্রিভেন মার্কেটিং, এটা মোস্ট অ্যাডভান্স, এটা পাওয়ারফুল একটা মার্কেটিং। এটাতে কি বলছি আমরা? We understand your feelings and we exist to make you feel better, stronger or safer. তার মানে এটা ফিলিং ড্রিভেন, ইমোশন ড্রিভেন, মানুষের মনের গহিনে, হৃদয়ের গহিনে লুকিয়ে থাকা একটা আগ্রহ, একটা চাওয়াকে ফোকাস করেই মার্কেটিংটা করা হয়। This marketing focus on emotion first, then justifies with logic. Harvard ইউনিভার্সিটির একটা গবেষণা আছে এবং যে গবেষণায় তারা দেখিয়েছে যে people buy emotionally and justified logically. Ninety five percent পণ্য কেনার ডিসিশন নেই আমরা ইমোশনালি। যেই ব্র্যান্ড, যেই কমিউনিকেশন ইমোশনালি আমাদেরকে হুকড করতে পারে, কানেক্ট করতে পারে, আমরা ওই ব্র্যান্ডের পণ্য কিনি। এটার একটা ক্লাসিক এক্সাম্পল আমি এই মুহূর্তে যদি দিই, আপনারা বিষয়টা অনেক সহজে বুঝে যাবেন। দেখবেন গত কিছু বছর আগে ফ্রান্সের প্রধানমন্ত্রী আমাদের রাসুলকে নিয়ে একটা কটূক্তি করেছিল। এই কটূক্তির কারণে সারা বিশ্বব্যাপী ফ্রান্সের প্রোডাক্টগুলা আমরা সবাই বয়কট করেছি। স্টিল প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু সেমই আছে। আপনি খেয়াল করে দেখেন, প্রোডাক্ট ড্রিভেন মার্কেটিং এর জায়গায় বসে যদি চিন্তা করেন, স্টিল প্রোডাক্টের গুণমান সেম আছে, কিন্তু যেহেতু তার বক্তব্য আমাদের ইমোশনে হিট করছে, আমরা কিন্তু ওই পণ্য বয়কট করছি। তারপরে খেয়াল করে দেখেন রিসেন্ট এক্সাম্পল, বাংলাদেশের Coke versus Coca Cola versus Mojo, একদম ম্যাসিভ একটা ঘটনা ঘটে গেল। কারণ মানুষ যখন ইসরায়েলিদের সাথে কোকা কোলার একটা সম্পৃক্ততার ইনফরমেশন আসলো, তখন কি করলো, ব্যাপকভাবে কোক বর্জন করলো। ইন that moment Mojo কি করলো, তারা বলে দিল যে আমাদের প্রতি বোতল মোজো থেকে আমরা একটা অংশ ফিলিস্তিনিদের জন্য পাঠাবো। বুম, জাস্ট একটা মার্কেটিং মেসেজ। কারণ দেখেন, কোকা কোলা বিক্রি কমে গেল, মোজো বিক্রি এই লেভেলে বেড়ে গেছে যে মোজো শর্টেজ, আমরা বহু জায়গায় গিয়ে মোজো এখনো পাই না। মানে ওরা উৎপাদন তো দিয়ে সামলাইতে পারতেছে না, মানে প্রোডাকশন আরো ডেভেলপ করছে, তারপর ওরা অনুভবই করতে পারেনি যে এমন ব্লাস্টিং ইয়ে আসবে মানুষের থেকে। খেয়াল করে দেখেন, এই যে যে ঘটনাটা ঘটলো, ওরা এক্স্যাক্ট এক্স্যাক্ট ইমোশনটাতে হিট করছে Mojo, that's why broom, মানে প্রোডাকশন করে সাপ্লাই করতে পারতেছে না। That is the power of emotional marketing, that is the power of value driven marketing. আপনাকে কাস্টমারের হার্ট টু হার্ট, দেখবেন আমি ক্যাশ মেশিন বইতে একটা কথা লিখেছি, অনেকেই বিজনেসে পরিচয় দেয় আমি বি টু বি, আমি বি টু সি, আমি ডি টু সি, অমুক সমুক সি টি, অস্থির অবস্থা। না, all business are H to H, heart to heart, human to human. All business are H to H. There is no B two B, there is no B two B, B two C, there is no B two C. All business are H to H, heart to heart, emotion to emotion, human to human. খেয়াল করে দেখেন, আপনি বি টু বি business করলাম মানলাম, কি করেন ঘটনাটা বলেন তো? বি টু বিতে আপনি একটা প্রোডাক্ট হয়তো রেডি করেন যে যেরকম একটা চমৎকার রিমোট কন্ট্রোল, এটা দিয়ে আপনি আপনার এই পর্দাগুলোকে কন্ট্রোল করতে পারবেন, চাপ দিলে সুন্দর উঠে যাবে, নামবে, যেভাবে ইচ্ছা। তো এটা আমি মার্কেটিং করলাম। হ্যাঁ, মানে এখন এই যে যে প্রোডাক্ট আমি কর্পোরেটে বিভিন্ন অফিসগুলোতে ডেলিভার করতে চাই, যে অটোমেটেড, আপনি জাস্ট আপনার কার্টেনগুলো মেনটেন ম্যানেজ করতে পারবেন, এক চাপ দিবেন সুন্দর খুলে যাবে, এক চাপ দিবেন লেগে যাবে। এখন জিনিসটা খেয়াল করেন, এই কাজটা, এই যে পণ্যটা সেল করতে গেলে আপনার কি লাগবে? একটা সেলস ফোর্স লাগবে, যারা সেলসম্যান। এই সেলসম্যান গুলো কি হিউম্যান, রাইট? কোনো এআই না, কোনো ইয়া না, মানে রোবট না, মানুষ লাগবে। এই যে যে এই অফারটা নিয়ে সে যার কাছে যাবে, পারচেজ ডিভিশনের হেড হোক বা পিএমডি হোক, যা what ever the person, কর্পোরেটের কন্ট্যাক্ট পার্সনের কাছে যাবে যে অর্ডার প্রডিউস করে, রাইট, বা পারচেজের দায়িত্বে আছে, উনিও একটা মানুষ। তাহলে বি টু বি কেমনি? business তো business এর সাথে কথা বলতে পারে না, হ্যাঁ আমরা হয়তো বোঝানোর স্বার্থে বলতে পারি, কিন্তু আলটিমেটলি ফাংশনটা হিউম্যান টু হিউম্যান। আপনার একটা সেলসম্যান যাইতেছে, উনিও একটা হিউম্যান, যার সাথে কথা বলতেছে উনিও একটা হিউম্যান। এই দুইজনের হিউম্যান ইন্টারাকশনটা যখন ভালো হবে, দুইজনের ইন্টারাকশনে যখন একটা গুড ইমোশন ক্রিয়েট হবে, তখনই কিন্তু শুধুমাত্র অর্ডারটা জেনারেট হবে। This is so powerful, so powerful. তো এই জায়গায় আমাকে ন্যারেটিভ ডেভেলপ করতে হবে যে আমার ব্র্যান্ডটা কেন স্ট্যান্ড আউট করতেছে, কেন বাকিদের চেয়ে আলাদা। এই যে আমরা গতকাল যেমন আমি রিয়েলম অফ চারটা রিয়েলম আপনাকে দেখাইছি লার্নিং এর, যেখানে আপনি দেখেছেন realm of tools, realm of strategy and system, আপনি দেখেছেন realm of law and principles, আপনি দেখেছেন রিয়েলম অফ স্পিরিচুয়ালিটি। এই যে চারটা রিয়েলমে বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে সমস্ত লার্নিং হয়। তখন আমি এটা নিয়ে যখন বাংলাদেশে রিসার্চ করলাম, দেখলাম যে বাংলাদেশে হাজারে হাজারে টুল নিয়ে ট্রেনিং করায় অনেক মানুষ। তাহলে এতগুলো মানুষের মধ্যে আমি আরেকটা ফেসবুক মার্কেটিং এর কোর্স আনলে আমি ওই ভ্যালুটা তৈরি করতে পারবো না। তারপর দেখলাম স্ট্র্যাটেজি নিয়েও টুকটাক কাজ আছে, বাট ওই লেভেলে নাই, অ্যাডভান্স লেভেলে নাই। তাহলে আমি প্রথম শুরু করলাম strategy training B B M, business blueprint master course, আমাদের একটা রেকর্ডেড দশটা ট্রেনিং এর একটা বান্ডল। ওইটা দিয়ে আমি স্ট্র্যাটেজি ট্রেনিং করাই আমি দেখলাম যে বাংলাদেশের laws and principles, physics, psychology, এগুলাকে business এ কিভাবে ইনজেক্ট করানো যায়, নিউরো মার্কেটিং, এগুলো বাংলাদেশে নাই, পুরাই ফাঁকা মার্কেট। তখন আমি চিন্তা করলাম যে না, আমি ওই ভ্যালু ড্রিভেন মার্কেটিং এ যাব। এখন আমরা কমন সেন্সে যেটা চিন্তা করি, আমাদের কমন সেন্সে যেই প্রোডাক্টটা আমি ভালো চলতে দেখি, আমি ধুম করে ওই প্রোডাক্ট নিয়ে নামি। আমি অ্যাবসলিউটলি উল্টা চিন্তা করি। সবাই যখন ডিজিটাল মার্কেটিং টুলস নিয়ে ক্লাস করাচ্ছে, আমার তখন মনে হলো যে না, টুলস না, আমি মোর অ্যাডভান্সে যাই স্ট্র্যাটেজিতে। এরপর দেখলাম অনেকে আবার স্ট্র্যাটেজিতে চলে আসছে, তখন আমি মোর অ্যাডভান্স লজ এন্ড প্রিন্সিপালসে চলে গেলাম। এরপর দেখলাম যে এগুলো টুকটাক করে অনেকে হয়তো কপি করে ফেলবে বা শুরু করতে পারে, তখন আমি চলে গেলাম এবার স্পিরিচুয়ালিটি, আমার নিজস্ব একটা ফিলোসফি ডেভেলপ করে ফেললাম যেটার উপরে আমি অ্যাডভান্স লেভেলে। This is the value driven marketing, যে কাস্টমারকে হায়ার ভ্যালুতে নিয়ে যাওয়া, অ্যাডভান্স লেভেলের জিনিসগুলো দেওয়া। এইটা কি হচ্ছে, এই যে যে জিনিসগুলো, এগুলো একটা ন্যারেটিভ আমি ডেভেলপ করেছি এবং happiness টাকে business এর সাথে আমি ব্লেন্ডিং করে শেখাচ্ছি। দেখেন, ওয়ার্ল্ডের মার্কেটও আমি দেখেছি this is the rare combination. যারা happiness নিয়ে ক্লাস করে শুধু happiness, যারা business মার্কেটিং নিয়ে করে শুধু, আমি দেখলাম this is the rare blending. আমি এই দুইটা জিনিসই খুব ভালোভাবে পারি, এই দুইটাকে ব্লেন্ড করে। যেমন আমি ওয়ার্ল্ডের মার্কেটের জন্য ট্রেনিং রেডি করতেছি, আমার অ্যামাজনে বই বেরোচ্ছে। তো এগুলো কেন করতেছি? Because আমি দেখতেছি ওয়ার্ল্ডের মার্কেটে বিরাট একটা ফাঁকা জায়গা, কারণ এই দুইটাকে ব্লেন্ড করাটা খুব বেশি দরকার। বিজনেসের যিনি ট্রেনার শুনি business মার্কেটিং এগুলো নিয়ে কথা বলতেছেন, কিন্তু উনি happiness এর পার্টটা মিসিং থাকায় একজন ফাউন্ডারকে সে পরিপূর্ণ গাইডলাইনটা দিতে পারতেছে না। And that's my market. এইখানে আমি এক্সট্রা একটা ভ্যালু যে আমার কাছে আসলে আপনি লাইফস্টাইলটা ঠিক করতে পারবেন, আপনার বিজনেসটা। সো business লাইফস্টাইল কোচ হিসেবে আমি যখন যাব তখন আমি দেখতেছি গ্লোবাল মার্কেটটাও ফাঁকা। এই যে এগুলো আমি কেন করতেছি? ভ্যালু চিন্তা করতেছি যে আমি কোন জায়গায় এক্সট্রা ভ্যালুটা দিতে পারি যেখানে অন্যরা দিচ্ছে না। তো আপনি এইভাবে যখন আপনি চিন্তা করবেন, আপনার পণ্য বা সার্ভিসের একটা ইউনিক জায়গা বের করে যেই ভ্যালুটা অন্যরা দিচ্ছে না, আপনি এক্সট্রা এই ভ্যালুটা অ্যাড করবেন, তখন দেখবেন আপনার মার্কেটিংটা ধীরে ধীরে করে বড় হচ্ছে, আগায় যাচ্ছে। Why it works? কেন এটা ওয়ার্ক করে?